হিউম্যান ক্যারেক্টারের রিগ শিখলেই যেন আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন, এই চার পায়ের রিগ করতে পারেন, আপনি একটা গাড়ি রিগ করতে পারেন, আপনি যে কোনো ভেহিকেলস, যে কোনো ক্যারেক্টার হোক, এখানে চার পায়ে একটা টর্টোয়েজ আছে, র্যাবিট আছে, হিউম্যান আছে, কোনো ধরনের যে কোনো প্রাণী টাইপের একটা ফিশ বা শার্ক ফিশ, এই ধরনের রিগ আপনি যেন করতে পারেন। কারণ কি আপনি এগুলা কিন্তু মুখস্থ করলে হবে না ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অনেক বন্ধু জানতে চেয়েছেন, আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছেন, বিভিন্ন ইনস্টিটিউটস এবং বিভিন্ন সোশ্যাল মাধ্যমগুলোতে অনলাইন অ্যানিমেশন, 3D অ্যানিমেশনের অনলাইন কোর্সগুলো বিভিন্ন কোর্স ফিতে নিচ্ছে একদম। তো ওদের কনফিউশনে আছে যে এত কম রেটে বা আমরা অ্যাডমিশন নিয়ে কি আমাদের কোনো প্রবলেম হবে কিনা বা কোর্সের কোনো সমস্যা হবে কিনা। যেমন উল্লেখ করে দিয়েছে, যেমন কেউ 500 টাকায় কোর্স বিক্রি করতেছে, প্লাস আপনার 5000 টাকা 7000 টাকায় তারা 6 মাস 3 মাসের Animation Course করাচ্ছে, এমনকি 10,000 টাকার কথাও বলেছে। তো এই জন্য তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে যে আসলে আমরা কি এই কোর্সগুলো কিনে বা এই 5000 টাকায় Animation Course করে কি আমরা সাকসেস হতে পারবো কিনা, এই বিষয়টা। এখন ভিউয়ার্স, আমি একটা কথা বলি, কারণ বিভিন্ন প্রতিষ্ঠান শেখায় সবগুলো তো আর আমাদের জানা সম্ভব না। আমার যেহেতু animation tutorial channel Dream Journey VFX Studio, এখানে হয়তো আপনারা দেখে আপনারা মোটিভেশন পাচ্ছেন বা সেই থেকে আমাকে ইনফরমেশনগুলো জানাচ্ছেন। তো আমি একটা কথা বলবো, দেখুন, এত কম প্রাইসে বা কোর্স ফিতে ওরা কিভাবে করাচ্ছে আমার বুঝে আসে না। কারণ কি আপনারা একটা কি কথা মাথায় রাখবেন, কারণ 3D animation industry অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। এখানে আপনার game industry, television, TV and film, movie industry, তারপর হচ্ছে আপনার সোশ্যাল নেটওয়ার্ক থেকে শুরু করে বিগ একটা প্ল্যাটফর্ম। তো এই জায়গাটায় এত লো বাজেটে আসলে কোর্স করাটা আমার যুক্তিতে আসলে আসে না। তবে অবশ্যই আপনাকে কোর্স কারিকুলাম দেখতে হবে। বিষয়টা হচ্ছে কি, কোর্স কারিকুলাম যখন সম্পর্কে আপনি জানবেন, কারণ আপনি যখন হয়তো কোথাও অ্যাডমিশন নেওয়ার পরে আপনাকে কোর্স কারিকুলাম দেওয়া হবে। বিষয়টা হচ্ছে কোর্স কারিকুলাম যখন আপনি দেখবেন, কিন্তু আপনি বিগিনার অবস্থায় কিন্তু কোনো কোর্স কারিকুলাম বুঝতে আপনার একটু কষ্ট হয়ে যাবে, কারণ আপনি তো নতুন। আপনি মডেলিং কি জিনিস, টপোলজি কি জিনিস, তারপর হচ্ছে লাইটিং এন্ড টেক্সচারিং কি, এগুলো আপনি নতুন অবস্থায় বুঝতে আপনার একটু কষ্ট হয়ে যাবে ভিউয়ার্স। কারণ আপনি বেসিকটা জানলে হয়তো আস্তে আস্তে এগুলার এগুলার ইনফরমেশন গুলো জানতে পারবেন। যেহেতু আপনি নতুন কিন্তু আপনি বুঝবেন না, তাহলে আপনার করণীয়টা কি? ভিউয়ার্স, আপনি ওখানে দেখবেন প্রথমত তো অবশ্যই যে মেন্টর আপনাকে শেখাবে তার শেখানোর পোর্টফোলিও এগুলা দেখবেন, শেখানোর ধরনটা দেখবেন, মানে তার কাজের স্কিল কেমন আছে সেটা অবশ্যই দেখবেন। দেখার পরে তারপর আপনি সিদ্ধান্ত নিতে পারেন। নাম্বার 2 হচ্ছে আপনাকে দেখেন কি ধরনের মডেল করাচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে। কারণ যেহেতু যারা 300 টাকা বা 500 টাকা বা 5000 টাকায় যারা কোর্স করায়, আপনাকে কি ধরনের মডেল করাচ্ছে সেটাও একটা দেখার বিষয় আছে। ধরেন একটা গ্লাস বা একটা চায়ের কাপ বানিয়ে আপনাকে ছেড়ে দিল, এর মধ্যে কোনো রকম বা ম্যাটেরিয়াল দিয়ে এটা ছেড়ে দিল, রাইট? তো এইসব বিষয়গুলো যখন জানবেন, এটা দিয়ে এইটুকু করে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না, ইন্ডাস্ট্রিতে আসতেই পারবেন না। আপনার কথা হচ্ছে জাস্ট সফটওয়্যার টুলস গুলো জানা, টুলস বেসিক 2-3টা টুলস জানলেন আর কি, এই হচ্ছে বিষয়টা। আর মূল বিষয়টা হচ্ছে কি, আপনাকে এমন মডেল শিখতে হবে যে মডেল আপনাকে রিসার্চ পাওয়ার বাড়াবে, যে মডেল আপনাকে নতুন নতুন ডিজাইন ক্রিয়েট করতে সক্ষম করাবে, সেই ধরনের কাজগুলো সেই প্রতিষ্ঠানে আপনাকে শিখতে হবে কাজ। এবার বেশি হলেও আপনাকে ওটাই শিখতে হবে। দেখুন, টাকা খরচ করে যাই টাকা খরচ করেন না কেন, কিন্তু আপনার সময় তো নষ্ট হচ্ছে। আপনি যদি এই ইন্ডাস্ট্রিতে আসতেই চান তাহলে কিন্তু সময় নষ্ট করার কোনো কারণ নেই। আপনি যেখানে সঠিক মনে করেন সেখানেই আপনি শেখার চেষ্টা করবেন। যদি ভালো শিখতে পারেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে আবার কোর্স করা লাগবে না। ধরুন আমি আপনাকে আজকে এখানে একটা মডেল দেখাচ্ছি, যেমন এটা আমার স্টুডেন্টদেরকে আমি শিখিয়েছি, এখনো শেষ হয়নি, গত 2 ডেজে আমি এটা করিয়েছি। দেখুন এটার মধ্যে কিন্তু বেসিকটা আছে, হয়তো অনেকেই দেখলে বলবে যে এটা তো বেসিক না, দূর থেকে দেখলে মনে হবে যে এটা খুবই আপনার অ্যাডভান্স বা মিড লেভেল। আসলে কিন্তু মিড লেভেল না ভিউয়ার্স। একটা বিষয় হচ্ছে, আমি সিম্পল একটা বিষয় দেখিয়ে দেবো আপনাদেরকে। ধরুন এই যে এই অংশটা, এটার মধ্যেও কিন্তু বেসিক আছে, তারপরে এইটার মধ্যেও কিন্তু একটা বেসিক আছে, বুঝতে পেরেছেন? তারপরে এই অংশটার মধ্যেও কিন্তু বেসিক থেকেই আমরা ডিজাইনটাকে ক্রিয়েট করে ফেলি। টুলস কিন্তু একটা চায়ের কাপ বানাতে গেলেও যে টুলসটা ব্যবহার হয়, এইটা করলেও কিন্তু সেই একই টুলস ব্যবহার হয়, তবে এইটাতে আপনার রিসার্চ পাওয়ার বাড়বে। ধরুন কেউ যদি আপনাকে একটা বালতি বা পট বানানো শেখায়, লাইক আমি এখানে একটা সিলিন্ডার নিলাম, ধরুন রাইট বাটন ক্লিক করে আমি এখানে ভার্টেক্স ধরে এখানে আমি কি করব, আপনার স্কেল টুল দিয়ে আমি কি করব, এখানে আস্তে করে একটু স্কেল ডাউন করে দিলাম, লাইক এখান থেকে আমি হয়তো এই অংশটা ধরে আপনার কি বলে এখানে ক্যাপটা আমি অফ করে দিলাম। দেখুন কয়টা টুলসের কাজ ব্যবহার হলো আপনি দেখতে পাচ্ছেন। হয়তো এই অংশটা আমি ডিলিট করে দিলাম এন্ড then এখানে আমি কিছু অফসেট বা এক্সট্রুড ইনসেট করে দিলাম, ব্যাস এরকম কিছু একটা বিষয়। আর আমি এখানে হয়তো একটা লাস্ট এখানে একটা মাল্টিকাট করে দিলাম, ঠিক আছে। তারপরে এখন বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমি 3 প্রেস করার পরে দেখুন এটা স্মুথ হয়ে গেল, এটা কিন্তু মডেল হয়ে গেল। উপরে একটা আমি যদি এরকম একটা বেন্ড ক্রিয়েট করে দিই তাহলে এটা একটা ছোট্ট একটা প্রোডাক্ট হয়ে গেল, প্লাস্টিক বালতি বলেন আর যাই বলেন। কিন্তু এখানে ভিউয়ার্স এটাতে কিন্তু আপনার রিসার্চ পাওয়ার বাড়াবে না। অনেকে হয়তো বলতে পারে যে একটা মোটরসাইকেল দেখানো হয়েছে ওটা তো কঠিন হয়ে যেতে পারে। নো, আপনি দেখুন, আপনি তো একটা মডেল, এই মডেলটা কি বলে এইভাবে করবেন না। লাইক আমি এটা ডিলিট করে দিই, যেমন এই জিনিসটা যদি আপনি তৈরি করেন সিম্পল, এখান থেকে আমরা একটা টোরাস মেক করব। আমি একটু খুব দ্রুত করাচ্ছি কারণ আসলে এখানে একটা টাইমের বিষয় আছে ভিউয়ার্স, রেকর্ড অনেক বড় হয়ে যায়। লাইক এখানে আমি 90 ডিগ্রি ইয়ে করে নিলাম, দেন এখান থেকে আমরা যদি সাবডিভিশন অ্যাক্সিস আমি এখানে একটু কমিয়ে নিচ্ছি, ধরুন আমি এখানে 8 লেভেল, সরি এটা না, এটা যদি আমি এখানে 8 লেভেল করে দিই, লাইক আমি একদম সিম্পলি আপনাকে এই জিনিসটা দেখাচ্ছি, সেকশন রেডিয়াস একটু কমিয়ে দিলাম বা আরেকটু বাড়ালাম, লাইক এখানে 0.3 করে দিচ্ছি, একটু মোটা করে দিলাম। এখান থেকে আমি ফেস অপশনে গিয়ে দেখুন আমি যদি এটাকে একটু এইরকম করে ডিলিট করে দিই বা আরেকটা অংশ যদি আমি এখান থেকে ডিলিট করে দিই, লাইক এখানে আমি এখান থেকে আপনার এই দেখেন এর মধ্যে কিন্তু একদম বেসিকটা আছে, তবে এই মডেলগুলো আপনাকে রিসার্চ পাওয়ার বাড়াবে। আপনি এমন মডেল শিখবেন বা এমন জায়গায় শিখবেন যেখানে আপনার কাজের জন্য আপনি সুইটেবল, আপনার ইন্ডাস্ট্রি যেন আপনাকে মেনে নেয়, ইন্ডাস্ট্রিতে যেন আপনার কাজের কোয়ালিটি, কাজের বিষয়গুলো আপনি যেন জানতে পারেন। হ্যাঁ, তো এমনভাবে কাজ শিখবেন যাতে করে, আমি তো বলেই দিলাম আর কিছু বলার নেই। হ্যাঁ, আমি একদম সিম্পল, এটা আপাতত আজকে আসলে যেটা মোটিভেশন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এই জিনিসটা দেখিয়েছি। তাহলে এখান থেকে দেখুন সিম্পল, আমরা এখন এটাকে এটা এইটুকু ডিলিট করে দিতে পারি, কোনো আমার মনে হচ্ছে না কোনো সমস্যা হবে। সিমেট্রি অন করে দিলে দেখেন এর মধ্যে কিন্তু আমরা ইয়ে দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছেন? এখন আমরা যদি এটাকে হিস্ট্রি এবং ফ্রিজ ট্রান্সফর্ম করে দিই, লাইক এখান থেকে আমরা এই অপশনটা আমরা কি করবো, এখান থেকে একটা এক্সট্রুড অপশন দিয়ে দিব। নাম্বার 1 প্রেস করি, সিম্পল, এখানে ধরুন থিকনেসটা আমরা 0.05 or 3 করে দিলাম, দেখ একটু আমি মোটাই করে দিলাম, অর 2 করে দিচ্ছি। দেখুন 2 করে দেওয়ার পরে আমি এখন কি করব, এখানে দুইটা বেভেল করে দিতে পারি, অথবা আপনার একটা বিষয় হচ্ছে দেখেন এখানে আমি ডাবল ক্লিক করব, এটা না, এটা এখান থেকে আমি এক কাজ করি, এখানে একটা মাল্টিকাট অ্যাসাইন করব, অ্যাপ্লাই করব। দেখুন এর মধ্যে কিন্তু আমরা বেসিকটা পেয়ে যাচ্ছি। বুঝতে পেরেছেন ভিউয়ার্স? সিম্পল, এটা নিয়ে কোনো ক্রিটিক্যাল কোনো করার কিছু নাই, কারণ আপনি নিজেই বুঝতে পেরেছেন যে আসলে আপনি কম রেটে যেখানে কাজটা শিখতেছেন তারা আপনাকে শেখাচ্ছে কি। তাহলে দেখুন আমি এই জিনিসটার এই অংশটা আমি এটা তৈরি করে ফেললাম, এবং কি ওই যে আমরা যে রেফারেন্সটা দেখতে পাচ্ছি সেই ম্যাপিং অনুযায়ী এটা কিন্তু করা। বুঝতে পেরেছেন ভিউয়ার্স? আমি এটা একদম সিম্পল দেখালাম। তারপর ভিউয়ার্স আপনারা এই ধরনের মডেল যদি করতে পারেন, কারণ প্রত্যেকটা পার্টস এখানে যেটা যেটা আছে প্রত্যেকটা পার্টসের মধ্যে আপনার এখানে রিসার্চ পাওয়ার আছে। বুঝতে পেরেছেন? আপনি এই ধরনের কাজগুলো শিখলে হবে কি, আপনার একটা মডেল থেকে আরো 10টা মডেলের আইডিয়া এবং কনসেপ্ট ডেভেলপ হবে। বুঝতে পেরেছেন ভিউয়ার্স? তো এই ধরনের মডেলগুলো আমাদের এখনো চলছে, আমরা ইনশাল্লাহ করাচ্ছি। টেকনিক্যাল আপনারা যেখানেই করেন না কেন প্রথম মেকানিক্যাল মডেল থেকে শুরু করবেন, হয়তো কোনো গাড়ির পার্টস বা কোনো গাড়ির ইঞ্জিন, এই ধরনের এই প্রত্যেকটা পার্টস। ধরুন আপনি এই জিনিসটা করলেন, এটার মধ্যেও কিন্তু একটা বেসিক আছে, নো প্রবলেম। আপনি কেন ছোট ছোট একদম এই মডেল করা শুরু করবেন? তো এগুলা হয়তো অনেকে বলতে পারে যে এগুলা দিয়ে কাজের প্রাথমিক বেসিকটা শুরু করা যায়। ভিউয়ার্স আমি একটা কথা বলি, কারণ আমাদের দেশে আপনারা যারাই শিখতে যাচ্ছেন অর্ধেক বয়স পার করে কিন্তু টেকনিক্যাল স্টাডি করতে আসেন। সো এই দিকটা আপনাকে লক্ষ্য করতে হবে, কারণ আপনি যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করে এই জায়গায় আসেন, আপনার কিন্তু জীবনের বয়স কিন্তু 30-35 পার হয়ে যায়। এখন যদি আপনি প্রাথমিক বাচ্চাদের মতো সরেও সরেয়া, যেটাকে আমরা স্বরলিপি বলি, ওখান থেকে স্টার্ট করেন, তাহলে কিন্তু আপনি ইন্ডাস্ট্রিতে আসবেন কবে? কারণ কি, ইন্ডাস্ট্রি এমন একটা জায়গা, এখানে খুব রেস খেলতে হয়, মানে ক্যাচ করতে হবে, আপনাকে ধরতে হবে। আপনি একটা দিন পিছিয়ে যাওয়া মানে এক মাস পিছিয়ে যাওয়া, এক মাস পিছিয়ে যাওয়া মানে 6 মাস পিছিয়ে যাওয়া, এটা আপনাকে মনে রাখতে হবে। তো এই জন্য এখানে আপনাকে এমনভাবে এমন জায়গা লোকেশন চুজ করতে হবে যেখানে আপনি সাকসেস হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তারপরে আসি এবার আমরা দেখবেন এটাই কিন্তু একটা একটা করে করতে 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 দেখবেন একটা প্রোডাক্ট তৈরি হয়ে গেল। যেমন এটা একটা মেকানিক্যাল মডেল, রাইট? তারপরে এবার আসি আমরা আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা যদি ক্যারেক্টার মডেলে আসি, দেখুন এখানে একটা ক্যারেক্টার আছে। এখানে যে টপোলজিক্যাল প্রসেসগুলো দেখানো হয়েছে, এই ক্যারেক্টারটা এখানে কথা বলবে, মুভ করবে বিভিন্ন দিকে, হাঁটা চলাফেরা করবে। লাইক আপনি তখন বুঝতে পারবেন যে এই মডেলটা শিখলে আপনার কেমন ধরনের কোয়ালিটি, কাজের কোয়ালিফিকেশন, মানে আপনার স্কিল ডেভেলপ হবে, কিভাবে আপনার স্কিল ডেভেলপ হবে, রাইট? তো এগুলো যদি শিখতে পারেন তাহলে আপনার আর কোনো ধরনের মডেল আমি মনে করি না শেখা লাগবে। তখন আপনি কিন্তু কনসেপ্ট ডেভেলপ হয়ে যাওয়ার পরে নতুন যত মডেল আপনার সামনে আসুক না কেন, আপনি তখন আপনার আইডিয়া জেনারেট করে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। ইউটিউব ঘাঁটতে হবে না, কারো হেল্প নিতে হবে না, জাস্ট এটার উপর স্টাডি করতে হবে। স্টাডি হচ্ছে আপনার রিসার্চ করতে হবে যে নতুন পদ্ধতিটা কিভাবে তৈরি করা যায়, কারণ ডিজাইন তো অনেক কিছু আছে। তারপরে আসেন আমরা এবার এরপরে আসি আরেকটা প্রসেস প্রসিডিউরে আসি, টেক্সচার। টেক্সচারিং অনেক নিখুঁত শিল্পের কাজ, এটা মাথায় রাখতে হবে ভিউয়ার্স। টেক্সচার হচ্ছে আপনার মডেলটাকে রিপ্রেজেন্ট করার জন্য, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য একটা মাধ্যম। তো এই টেক্সচারটা করতে গেলে প্রপার ইউভি ম্যাপিংটা করা জানতে হবে। অনেকে কিন্তু টেক্সচার করতে জানে, বাট ইউভি ম্যাপিং এর কারণে তার টেক্সচারটা কিন্তু ভালো হয় না। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা একদম নর্মাল টেক্সচার, এটা কিন্তু বেশি তেমন একটা কিছু করা হয়নি। অনেক রিয়েলিস্টিক টেক্সচার করা যায়, আবার কার্টুনিস্টিক টেক্সচার করা যায়। তো আমি এটা বলবো, টেক্সচারের প্রসেসগুলো শেখার পরে এটা আপনি নিখুঁত হাত, যেমন একটা শিল্পী একটা ছবি আঁকে নিখুঁত ভাবে, ওইটা একটু ধৈর্যের কাজ এবং সফট কাজ, ওইভাবে আপনি যতটা করতে পারবেন ততই ভালো লাগবে। তার মধ্যে এখানে দেখুন আমরা একটা অনেকে শেখায় কিনা জানি না, তবে আমার মনে হয় না যে 500 টাকা, 700 টাকা, 1000 টাকা, 5000 টাকার কোর্সে আপনাকে এই ধরনের এই হেয়ার গুলা শেখাবে, এগুলা শেখাবে না, এবং কি হেয়ার ডাইনামিক সহ শেখাবে না। বুঝতে পেরেছেন? তো ওখানে তো প্রশ্নই আসে না যে এইরকম আপনার এই যে চুল টুল বানানো এগুলা শেখাবেই না, এই শেখাবে না। কারণ এগুলা যারা শেখাবে তাহলে এত কম টাকায় হতেই পারে না, কারণ আপনার কাছে যাচাই করার জন্য অনেকগুলো মাধ্যম আছে, আপনার কাছে গুগল আছে, ইউটিউব আছে, এগুলাতে আপনি যাচাই করতে পারেন যে বিশ্বের ইনস্টিটিউট গুলাতে বা পাশের কান্ট্রি ইনস্টিটিউট গুলাতে 6 মাস, 1 বছর, 3 বছরের কোর্সের ফিস গুলা কেমন নিচ্ছে। আর তখন আপনি কোর্স কারিকুলামের সাথে এই বিষয়গুলো মিলাবেন, তখন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন ভিউয়ার্স। ওকে, তারপরে আছি এখানে, তারপরে আসেন আমরা রিগিং এর বিষয়টা। তো এটা আমি একটু অফ করে তারপর রিগিং এর বিষয়টাতে যাই। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রপার রিগ করা শিখতে হবে আপনাকে, যাতে করে আপনি যেন আপনার এই রিগটা যেন করলে যেন এই ক্যারেক্টারটা খুব সুন্দরভাবে হাঁটা চলাফেরা বিভিন্ন দিকে মুভ করতে পারে, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে বিষয়টা। কারণ এমন ভাবে রিগটা ম্যানুয়াল এবং অ্যাডভান্স রিগ শিখেন যাতে করে আপনি আপনার ক্যারেক্টারের শুধু হিউম্যান ক্যারেক্টারের রিগ শিখলেই যেন আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন, এই চার পায়ের রিগ করতে পারেন, আপনি একটা গাড়ি রিগ করতে পারেন, আপনি যে কোনো ভেহিকেলস, যে কোনো ক্যারেক্টার হোক, এখানে চার পায়ে একটা টর্টোয়েজ আছে, র্যাবিট আছে, হিউম্যান আছে, কোনো ধরনের যে কোনো প্রাণী টাইপের একটা ফিশ বা শার্ক ফিশ, এই ধরনের রিগ আপনি যেন করতে পারেন। কারণ কি আপনি এগুলা কিন্তু মুখস্থ করলে হবে না ভিউয়ার্স, আপনাকে বুঝতে হবে যে এই ধরনের কাজগুলো বোঝার বিষয় আছে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। তো এমন জায়গায় কোর্স করুন যেখানে মডেলিং করার পর রিসার্চ করার ওয়ে আছে, রিগিং করার পর মুখস্থ না করিয়ে যেন আরো সামনে যেই কোনো ক্যারেক্টার আসবে, যে কোনো ধরনের প্রোডাক্ট আসবে, সেগুলো যেন আপনি রিগ করতে পারেন খুব সুন্দরভাবে। সফট সারফেস এবং হার্ড সারফেস মডেলের পার্থক্য অনুযায়ী যেন আপনি করতে পারেন। তো এই ইন্ডাস্ট্রিতে এগুলা করলে আপনার জন্য গেমিং ইন্ডাস্ট্রি একদম ওপেন, মুভি ইন্ডাস্ট্রিতে কাজ করাটা ওপেন, টিভিসি মেকিং করার জন্য ওপেন, সোশ্যাল ওবিসি যেটাকে আমরা বলি, অনলাইনেও আপনি কাজ করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, আমার মনে হয় আজকে বুঝতে পেরেছেন যে টেকনিক্যাল কাজ কোথায় শিখবেন, কিভাবে শিখবেন, সেই মাধ্যমগুলো এখানে আজকে দেখানো হচ্ছে। তো আমাদের adventure film academy of visual আর্টসে কিন্তু আমরা এই ধরনের টেকনিক্যাল মডেলিং এর প্রসেসগুলো আমরা দেখিয়ে থাকি। তো এই হচ্ছে আমাদের কিন্তু বিভিন্ন ডিউরেশনের কোর্স আছে, আপনি চাইলে যাচাই করে আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন, আর সেটা আপনার ইচ্ছা। তবে এই পরামর্শগুলো নিয়ে আপনি অন্য কোথাও অ্যাডমিশন নিতে পারেন, ঠিক আছে। তবে আমরা চাই বা আপনি যেন সঠিক জায়গায় আপনি শিখে যেন ইন্ডাস্ট্রিতে দ্রুত আসতে পারেন। যখন আপনি স্টুডেন্ট ছিলেন তখন আপনি টিউশনি করে চলছেন, কিন্তু আপনার বয়স যখন 30-35 আসবে তখন কিন্তু ওই স্যালারিতে হবে না বা ওই টাকায় হবে না। আপনাকে বড় একটা অ্যামাউন্ট নিয়ে কাজ করতে হবে, বড় ইন্ডাস্ট্রিতে কাজ করতে হবে। আপনি ছোট ছোট ইন্ডাস্ট্রি মনে করেন আস্তে আস্তে বড় হবেন, শেখার সময় কিন্তু আর পাবেন না, এটা মাথায় রাখবেন। যতই দিন যাচ্ছে শেখাটা ততই ছোট হয়ে আসতেছে। তো স্টাডি করার বয়সটা কিন্তু সবসময়, বয়স থাকলেও সময় কিন্তু থাকে না, এটা মাথায় রাখবেন ভিউয়ার্স। তো আপনারা আমাদের দেশে দেখলাম যারা অনলাইনে খুব ভিডিও বা কোর্স সেল করে, যে এটা করেই অনলাইনে আপনি চাকরি পেয়ে যাবেন, এটা করেই আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। ভিউয়ার্স, ছোট ছোট এই জিনিসপত্র করে $5 $10 কাজ করে আপনার জীবন চলবে না। Thank you viewers.